বন্ধুরা, আজকে আমি পটলের নিরামিষ একটা রেসিপি নিয়ে হাজির হলাম। পটলের রেসিপি আমরা একই রকমভাবে খেতে খেতে বোর হয়ে যাই। আজকে রেসিপি একদমই অন্যরকম হতে চলেছে বন্ধুরা, আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আজকে রেসিপি তৈরি করা হয়ে যাবে। তো বানানো একদমই কোনো ঝামেলা নেই। আশা করি আজকে রেসিপি তোমাদের ভীষণই ভালো লাগে। আর এই রেসিপিটা ভাত কিংবা রুটি সব কিছুর সাথেই দারুণ লাগে। তাহলে চলো দেখে নাও আজকের রেসিপি আমি কীভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, Piu cooking and lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, পটলের রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমে এক চামচ ছোলার ডাল নিয়ে নিয়েছি এবং সেটি দেখো অল্প একটু গরম জল করে আমি ভিজিয়ে নিচ্ছি। তোমাদের হাতে যদি সময় থাকে তোমরা এটা দু তিন ঘন্টা ধরে আগে এটা এমনি ঠান্ডা জলে ভিজিয়ে রাখতে পারো। তো আমি আমার হাতে সময় কম ছিল তাই আমি এটা গরম জলে ভিজিয়ে দিলাম। এক ঘন্টা রাখলেই এটা ভিজে যাবে। এবার দেখো পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে আমি গাটা চেঁচে নিয়েছি। প্রথমে গাটা চেঁচে নিয়ে তারপর দেখো এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি, অল্প অল্প খোসা রেখে ছাড়িয়ে নিয়েছি। কিন্তু অবশ্যই তোমরা গাটা চেঁচে নেবে বন্ধুরা, কারণ পটলে কিন্তু অনেক রকম কেমিক্যাল দেওয়া হয়, গাছে অনেক রকম কেমিক্যাল দেয়, ইউজ করে, সেই জন্য পটলের গা অবশ্যই ভালো করে তোমরা চেঁচে ফেলে দেবে। তারপরে এইভাবে কেটে নেবে। তো দেখো কেটে নিয়ে তারপরে আমি পটলগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এইভাবে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। তারপর দেখো এখানে নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর অল্প একটু এক চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে পটলটাকে প্রথমে মেখে নিচ্ছি। তো দেখো এইভাবে পটলটা নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নিতে হবে। আজকের রেসিপি একদমই অন্যরকম বন্ধুরা, কিন্তু খেতে লাগে একদমই কম উপকরণ দিয়ে এটা তৈরি করব, কিন্তু খেতে লাগে দুর্দান্ত। তো দেখো আমি এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো সর্ষের তেলটা গরম হতেই আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু। এইভাবে দেখো দুটো আলু আমি ডুমো করে কেটে রেখেছিলাম, ছোট ছোট করে কেটে রেখেছি, বেশি বড় নয়। তো ছোটো ছোটো করে কেটে রাখা আলু আমি আগে তেলের ওপর দিয়ে দিলাম। আলুটা একটু ভাজা ভেজে নেব প্রথমে, তারপরে দেখো মেখে রাখা যে পটল, সেই পটলগুলো দিয়ে দিচ্ছি। এবারে আলু আর পটল আবারও ভালো করে একসাথে ভেজে নেব। তো দেখো পটলটা আমি যেহেতু মেখে রেখেছিলাম তার জন্য জল বেরিয়ে গেছে, তো এই জল মশলা মাখা জলটা ফেলে দেব। এইবার পটল আর আলু ভালো করে একসাথে ভেজে নিচ্ছি। পটলটা যেহেতু মেখে রাখা ছিল, পটলটা অনেকটাই নরম হয়ে গেছে, খুব সুন্দরভাবে তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। তো দেখো পটল আর আলু খুব সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। এইবার আমি উঠিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে করছি, আর সেই জন্য আমি করছি সর্ষের তেলে। সর্ষের তেলে করলে রান্নার স্বাদ কিন্তু দারুণ আসবে। তো তোমরা চাইলে সাদা তেলে করতে পারো, কোনো অসুবিধা নেই।
তো দেখো ভালো করে আমি ছেঁকে পটলটাকে ভেজে উঠিয়ে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি দেখো আরও দু চামচ তেল দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আর দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়নে। তো কালো জিরে আর শুকনো লঙ্কাটা একটু ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম দেখো আরও দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম ফোড়নের মধ্যে। এতে করে খুব সুন্দরভাবে ঝাল হবে আর কাঁচা লঙ্কা সুন্দর একটা ফ্লেভারও চলে আসবে। আর দেখো এখানে আমি কেটে রেখেছিলাম একটা টমেটো, ছোটো সাইজের একটা টমেটো, মিডিয়াম সাইজ, খুব ছোটোও নয়, মিডিয়াম সাইজের একটা টমেটো কুচো করে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটোটা একটু ভালো করে তেলের ওপর নেড়ে নেব, টমেটোর যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর ঠিক এই সময় দিয়ে দেবো এক চামচ আদা বাটা। তো দেখো এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে টমেটো আদা সব কিছু একটু কষিয়ে নেব, যাতে আদারও আদা এবং টমেটো দুটোরই কাঁচা গন্ধ যাতে ভালোভাবে চলে যায়। তো ভালো করে একটু কষিয়ে নিয়েছি, নিয়ে এবার একটু জল দিয়ে দিলাম। মধ্যে আমি এবার গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। তো দেখো গুঁড়ো মশলার মধ্যে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেব এক চামচ মতো ধনে গুঁড়ো। তো দেখো এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো। সবই ছোটো চামচের এক চামচ করে দিয়ে দিচ্ছি। আর এবারে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিলাম জাস্ট কালারের জন্য। আমি এখানে আর ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, শুধু লঙ্কার গুঁড়ো দিলাম কাঁচা সাদা, এটা আমার যাতে কালারটা ভালো আসে সেই জন্য। আর কাঁচা লঙ্কা আমি ইউজ করেছি ফোড়নে। তারপরে পটলের মধ্যেও লঙ্কা মাখা ছিল, তো সেই জন্য আমি আর লঙ্কা দেবো না, যেহেতু এটা নিরামিষ রেসিপি, খুব বেশি ঝাল হলেও ভালো লাগবে না। তো তোমরা যদি ঝাল খাও তাহলে এখানে তোমরা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো, বাটা দিতে পারো, বা তোমরা লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার দেখো মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে গেলে আমি দিয়ে দিলাম ভেজে রাখা পটল আর আলু। এবার পটল আলু দিয়ে ভালো করে একটু মশলার সাথে কষিয়ে নিচ্ছি সব কিছু একসঙ্গে। তো দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার একটু ঢেকে দেব আর গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দেব, ততক্ষণ ওটা একটু নরম হতে থাক। আর এদিকে যে আমি ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম দেখো, সেই ডালটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আগে তো আমি ধুইনি, গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই জন্য এবার ডালটাকে ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে এবার শিলনোড়াতে দেখো এটা বেটে নিচ্ছি। এক চামচ ডাল বাটতে কোনো অসুবিধা হবে না। তো দেখো আমি বেটে নিলাম শিলনোড়ার মধ্যে। আর একটু এই দরদরা করে বেটে নিতে হবে, একদম মিহি পেস্ট করার দরকার নেই। তো দেখো এবার আমি কড়ার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি।
তো পটল আলুটা খুব সুন্দরভাবে মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বেটে রাখা ডাল দিয়ে দেব। তো দেখো ছোলার ডাল বাটাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আলু পটলের সঙ্গে ডাল বাটাটাও ভালো করে মিশিয়ে। বন্ধুরা, পটল আমরা একই রকম ঝোল তরকারি খেতে খেতে বোর হয়ে যাই, একই রকম রান্না খেতে খেতে। তো আমরা যদি একটু মাঝে মাঝে অন্যরকমভাবে একই সবজি দিয়ে যদি একটু অন্যরকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে রান্নাটা করি, তাহলে আমাদের কিন্তু খেতে ভালোও লাগবে আর সবজিটাও খাওয়া হয়ে যাবে। তো দেখো এইভাবে ডালের ডালটা ভালো করে পটল আলুর সঙ্গে কষিয়ে নিলাম। দিয়ে এইবার জল দিয়ে দিলাম। ডালটাও একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, সেই জন্য অল্প একটু জলও দিয়ে দিলাম। এইবার ঢেকে দেব। তো এখনও আমি নুন দিইনি বন্ধুরা। তো দেখো ঢাকাটা খুলে আমি নুনটা দিয়ে নেব। তো দেখো এখানে আমি নুন আর চিনি অ্যাড করে দেব। তো পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি, তোমরা পরিমাণ মতো নুন আর চিনিটা দিয়ে দেবে। তো এবার দেখো চিনিটাও দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় অল্প একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে, তো সেই জন্য চিনিটা দিয়ে দিলাম। দিয়ে এইবারে আবারও ঢেকে দেব যাতে সুন্দরভাবে সব কিছু সেদ্ধ হয়ে যায়। তো দেখো আবারও ঢেকে দিলাম, ঠিক পাঁচ মিনিট একটু ঢেকে রাখলাম। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবে, মিডিয়ামে রাখবে, একদম হাইতে রাখবে না, একদম কমিয়ে দেবে। এতে করে খুব সুন্দরভাবে সব কিছু সেদ্ধ হয়ে যাবে। তো দেখো পাঁচ মিনিট আমি একটু ঢেকে রেখেছিলাম। এবার পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি সব কিছু খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে আর রেসিপিটা আমার একদমই রেডি হয়ে এসছে। তো দেখো আমি একটু চেক করে নিচ্ছি, যাতে দেখে নিচ্ছি আলু পটল সুন্দরভাবে সেদ্ধ হয়েছে কি না। তো দেখলাম হ্যাঁ, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আজকে রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে দেখো আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর দেখো সবার শেষে আমি এবার ধনেপাতা দিয়ে সার্ভ করব। তো ধনেপাতা দিয়ে দিলাম, আর কিচ্ছু দেবো না এখানে আমি, কোনো ঘি গরম মশলা কিচ্ছু দেবো না। এই ধনেপাতার গন্ধেই এই রেসিপিটা দারুণভাবে জমে যাবে। তোমরা চাইলে ঘি গরম মশলা দিতেই পারো, কিন্তু আমি কিছুই দেবো না। দেখো ধনেপাতাটা দিয়ে আমি একটু ঢেকে রেখেছিলাম স্ট্যান্ডিং টাইমে, তারপর দেখো খুলে দেখে নিচ্ছি। তো আমার রেসিপি একদমই রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। এতে মানে একটু ঢেকে রাখার জন্য ধনেপাতার গন্ধ খুব সুন্দরভাবে রেসিপির মধ্যে ছড়িয়ে যাবে, তো তাতে খেতে খুব সুন্দর লাগবে। ভাত কিংবা রুটি সব কিছুর সঙ্গে সঙ্গে এই রেসিপিটা জমে যাবে। আজকে রেসিপি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো বন্ধুরা, প্রোফাইলটা অবশ্যই ফলো করে দিও আর একটা লাইক করে জানিও তোমাদের কেমন লাগলো। আর ইউটিউবের নতুন যদি বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজ তাহলে এখানেই বিদায় নেবো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, টাটা।